তোমরা সবাই জানো ইদানিং কিন্তু টেক্সট পোস্ট করলে কিন্তু আমাদেরকে ইস্যু ধরিয়ে দিচ্ছে। তো সেই ইস্যুটা আমরা কি ডিলিট করব কি করব না, আর কিভাবে ডিলিট করব, আর কি ধরনের পোস্ট করলে আমাদের ফটোতে বা টেক্সট ফটোতে ইস্যু আসবে না, সেই বিষয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ইদানিং সবাই জানতে পেরেছো যে টেক্সট পোস্ট করলে কিন্তু আমাদের ইস্যু চলে আসে, সেই ইস্যুটা আমরা কিভাবে রিমুভ করব, আদৌ কি রিমুভ করা যায় কি না, সেই বিষয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আর হচ্ছে কিভাবে ডিলিট করব সেটাও জানাবো, আর হচ্ছে আমরা কি ধরনের পোস্ট করব সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো আমি স্ক্রিন রেকর্ডের দ্বারাই সব কিছু দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, নিত্য নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখো, অবশ্যই তোমরা জানতে পারবে খুব গুরুত্বপূর্ণ পূর্ণ tips tips video বা টিপস রিলেটেড। তো আমি পূর্ণিমা, ইন্ডিয়া থেকে। তো চলো স্ক্রিন রেকর্ডের দ্বারাই সব কিছু বুঝিয়ে দিচ্ছি, অবশ্যই পুরো ভিডিওটি দেখবে। এখন কিন্তু টেক্সট পোস্টে কিন্তু সবার ইস্যু চলে আসছে, সেই বিষয়ে কিন্তু আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে।
প্রথমেই আমি আমার ফেসবুক অ্যাপটিকে নিয়ে নিলাম। ফেসবুক প্রোফাইলের ভিতরে ঢুকে দেখি আমি আমার কোন টেক্সট পোস্টটাতে ইস্যু এসেছে। তো চলে যাব আমার একটা পোস্টে, টেক্সট পোস্টে। তো এই যে আমি এটা কালকে পোস্ট করেছিলাম যে বড় ভিডিও পোস্ট করো, সবাই আর্নিং বেশি দিচ্ছে। তো এই ভিডিওটাতে আমি এই যে সি ইনসাইটসে ক্লিক করব। করার পর দেখো এখানে লেখা আছে this post reach may be limited. দেখো আমাকে এখানে লিমিটেড করে দিচ্ছে, এখানে ইস্যু ধরিয়ে দিচ্ছে। তো এটাতে কিন্তু আর্নিংও হচ্ছে, আমার ভিউজও আসছে, এঙ্গেজমেন্টও দিয়েছে, তা সত্ত্বেও আমাদের আমাকে এখানে ইস্যু ধরিয়ে দিচ্ছে। তো তারপরে আমি জেনে নেব, দেখি নিচের দিকে কোনো অপশন আছে নাকি ডিলিট করার। এটাকে তো আমাকে রিমুভ করতে হবে। তো অবশ্যই আমি নিচের দিকে স্ক্রল করে দেখব যে কোনো রিমুভ করার অপশন আছে নাকি। তো এখানে তো কোনো রিমুভ করার অপশন নেই, এখানে কিন্তু কোনো রিমুভ করার অপশন নেই। তো আমাদেরকে এই থ্রি কন আছে, থ্রি কনে ক্লিক করতে হবে। না, তার আগে বলে রাখি this post reach may be limited, এখানে ক্লিক করব। করার পর দেখো আমাকে এখানে বলে দিয়েছে যে তার নিচের পোস্টটা বলে দিয়েছে your post caption does not have links, মানে আমাদেরকে এখানে বলে দিয়ে দিয়েছে যে আমাকে যে পোস্ট করতে হবে, এখন কিন্তু শুধু ক্যাপশন পোস্ট করলে হবে না, একটা ছবি বা আমাদের ছবি বা কোনো বাইরের প্রাকৃতিক ছবি দিয়ে আমাদেরকে পোস্ট করতে হবে, কোনো ক্যাপশন লিখে পোস্ট করতে হবে, এটাও কিন্তু আমাদেরকে বলে দিয়েছে। তো এখান থেকে কোনো কিন্তু ডিলিট করার অপশন আমি পাচ্ছি না। তারপর এখানে ক্লিক করব, করার পর আবার আমি ব্যাকে চলে আসব। ব্যাকে চলে এসে এই যে এখানে ত্রিকোণ আছে, ত্রিকোণে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে লেখা আছে move to bin items in your bin and deleted after three days, এখানে ক্লিক করব। ক্লিক করে মুভ করে দিব। আমার কিন্তু এই পোস্টটা মুভ হয়ে গেল। তার আগে বলে রাখি আমরা কোন কীরকম ভিডিও বা না ফটো পোস্ট করব, যে ফটো পোস্ট করলে কিন্তু আমাদের আর ইস্যু আসবে না। আমাদের সবসময় চেষ্টা করতে হবে, আমি যেমন একটা শুভরাত্রি ফটো দিয়েছি, এই ফটোটার উপর কিছু লিখে, আমি যেহেতু লিখিনি, কিছু লিখে পোস্ট করব। এখানে তোমরা কিছু লিখে পোস্ট করবে, এটাকেই টেক্সট পোস্ট হিসেবে এখন কিন্তু ব্যবহার করা হচ্ছে। তো তোমরা সবসময় চেষ্টা করবে একটা ফটোর উপর কিছু লিখে পোস্ট করার। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই যারা নতুন নতুন কাজ শুরু করেছে সবার কিন্তু ইস্যু চলে এসছে, সবাইকে একটু দেখার সুযোগ করে দিবে, অবশ্যই একটু দেখার সুযোগ করে দেবে আর এবং শেয়ার করে রাখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি তুমি এখন দেখার সময় না পাও তাহলে কিন্তু অবশ্যই সেভ করে রাখবে, পরবর্তীতে তোমার সময় অনুযায়ী তুমি দেখে নেবে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে।